সুপ্রিয় দর্শক, এখানে দেখেন কিছু cross cross জাতের সার, যারা কোরবানির জন্য ওই অল্প বাজেটে যারা আছেন, পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ বা পাঁচ পঞ্চাশ দিয়ে কিনে কিছুদিন তিন চার মাস সময় আছে পালবেন, তাদের জন্য দেখেন ছোট ছোট ক্রসগুলা এখানে আছে, এখানে আছে দেখেন, এখানে এখানে ছোট ছোট। আসসালামু আলাইকুম ভাই, কোথায় আছেন? এটা পাঁচ পঞ্চাশ না ওইটা? যে এটা পঁয়ষট্টি। এখানে ছোট ছোট এবারে শুকনা হাড্ডি সার যে সারগুলো, এটা দাম চাইছে পঁয়ষট্টি হাজার। এখানে আছে, এখানে আছে শুকনা হাড্ডি সার, দাম দর হইতেছে, কাস্টমার ভিড় কোরবানির সামনে রেখে যারা পালতে চাইতেছেন তাদের জন্য। বাইরে কত চাইতেছেন এটা? পঁচাত্তর। বিক্রির দাম কত ভাই এটা? সত্তর। এবার লম্বা চূড়া আছে বছরটা দেখেন পালার জন্য। এখানে একটা আছে দেখেন, সব এগুলা পালার জন্য, যারা ঈদকে সামনে রেখে পালবেন তাদের জন্য। এগুলো সত্তর পঁচাত্তর করে দাম চাচ্ছে। এটা একটা cross পিজিয়ানের। এখানে দুইটা আছে জোড়া, জোড়া দাম চাইছে এক লাখ আশি হাজার টাকা দাম চাইতেছে। দেখেন প্রিয় দর্শক, এখনো বাজারে প্রচুর গরু পরিমাণ গরু ঢুকতেছে, এখনো বাজার শুরু হইতেছে মাত্র, প্রচুর পরিমাণ গরু ঢুকতেছে।